বাবা, সামনে আমার SSC পরীক্ষা, একটা কিছু কইরা দেন জানি আমি পরীক্ষায় পাশ করবার পারি।
বালক, উপায় একটা আছে, কিন্তু আগে 500 টাকা লাগবো।
500 টাকা খারান দিতাছি।
এই নে বই, ভাই যে ঠিক মতো পড়ন দাওগা। পড়ালেখানে কোনো তন্ত্রমন্ত্র চলবো না।
এটা কোনো কথা?
ঠিক কথা বলেছে। সারা জীবন পড়াশোনা করবা না, আর পরীক্ষার আগের দিন পরীক্ষায় পাশ করার জন্য দোয়া চাবা, এটা ঠিক হবে না। পড়াশোনা করে পাশ করো।
ঠিক বলেছো।
যুব সমাজ তো নষ্ট হয়ে গেছে, এটা তো সংশোধন করা প্রয়োজনই। আমাদের সময় এত খারাপ ছিল না।
তো ভাই, এই যে একের পর এক নেট দুনিয়ায় এর লিঙ্ক ভাইরাল হচ্ছে, ওর লিঙ্ক ভাইরাল হচ্ছে, তো এইগুলো আপনি কি চোখে দেখতেছেন?
মনোযোগ দিয়েই দেখি।
আমার বন্ধু যখন রাস্তায় মাইয়া দেখে তখন আর এক বন্ধুকে কিভাবে নিয়ে যায় দেখুন। পরীক্ষার আগের দিন যখন পোলাইপানকে পড়াশোনার কথা বলা হয় তখন কি বলে দেখুন।
এই 2 দিন পর না তোর SSC পরীক্ষা, পড়ালেখা বাদ দিয়ে এমনি টই টই করে ঘুরতাছস কেন?
আর পড়ালেখা ভাই ওই যে হাড্ডি যেমন গুস্ত হয় না, আমারও পড়ালেখা মুখস্থ হয় না।
কেন, কি হইছে?
সাগর ভাই স্কুল যাবি না? সরের বাচ্চা আমাকে স্কুল টাকা তুই সব গেলে শুতে আছিস? উঠ চল স্কুল, উঠ না বা উঠ। শালা যাই তো সরের বাচ্চাকে না টেনে লেগে গেলে যাবে না। ভাই তোমার বেটা যা যা করেছে না,
বন্ধুকে ছাড়া কোনোদিন একা স্কুলে যায় নাই, আর আজকে সে একা একা স্কুলে যাবে, এটা কিভাবে ভাবলো? সেজন্যই তো জীবনে যত কিছু হয়ে যাক তাকে সাথে করে স্কুলে নিয়ে যাবেই।
প্লিজ ভাই, খালি একবার I love you কও, একবার I love you করে হবে। আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমার জন্য জানবার সব দিয়ে দেবো, খালি একবার I love you কও তুমি প্লিজ।
আচ্ছা ঠিক আছে, I love you.
বললে ফালতু কাজ করার সময় আমার নাই।
ভাই এটা হলো ছেলেদের অ্যাটিটিউড, তাই না?
আকাশ আলো করে চাঁদ হেসেছে।
সকাল হলেই পাঞ্জাবি গায়, ঈদের নামাজে যাব সবাই।
রোজা না রেখে নামাজ পড়তে গেছে, সেজন্যই তো আজকে রোজা না রাখার শাস্তি দিতেছে।
কত সুন্দর ভদ্র ছেলে, বান্ধবী তোর ভদ্র জামাই খুঁজে পাইছি। ভাই ঈদের মধ্যে বাড়ি যাইতে পারে নাই, সেজন্য কি মন খারাপ করে বসে থাকবে? কিছু আনন্দ করতে হবে না, সেজন্যই তো আনন্দ শুরু করছে।
ভাই, এটি কি হচ্ছে?
কিছু হচ্ছে না ভাই, একটা লোক মারা গেছে।
তা ভাই রিভাইভ করে দিলেই তো হয়।
ये मैं गाली नहीं दे सकता, तो ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़वे।
ভাই এটা হলো আসল ফ্রি ফায়ার লাভার।
ঠিক বলেছো।
ভাই ভাই ভাই, আজকে আমি তোর বিয়ে।
এই জিল্লু মাল দে। কি রে এত ঘন কে? কয়দিন থেকে মারস না? মালের লাইগা জিল্লু সেরা রে।
ভাই এটা হলো বরবাদ মুভির সব থেকে ভাইরাল ডায়লগ। ঈদের আগে যাদের কাছে টাকা থাকে না তাদের জন্য এই ভিডিওটি।
কি চিন্তিত? টাকা পয়সা নাই, ঈদের জন্য পাঞ্জাবি কিনতে পারছেন না? তো আর দেরি কিসের, এখনই হাতে থালা নিয়ে চৌরাস্তার মোড়ে ভিক্ষা করতে বসে পড়ুন।
আপনি যদি এই ভিডিওতে একটি কমেন্ট করেন তাহলে পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টকে দেখানো হবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।